আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোনে যদি বাইরে থেকে, বাইরে কোনো দেশ থেকে কেউ কল দেয় আপনার ফোনে, বা যে কোনো কান্ট্রি থেকে আপনার যদি কেউ কল দেয়, সেই দেশের নাম কিন্তু আপনার শো করবো আপনার ফোনের মধ্যে। আপনার যদি কেউ কল দেওয়ার মধ্যে দেখতে পারবেন, আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন আপনার নাম শুনতেছে, কোন দেশ থেকে কল দিছে, তাহলে কিন্তু আপনার সুন্দরভাবে দেখে কিন্তু বুঝতে পারবেন না আপনার অন্য কোনো দেশ থেকে ফোন দিছে আপনারে। আপনি দেখে দেখতে পারবেন কোন দেশ থেকে কল দিছে। কারণ অনেকের ক্ষেত্রে কিন্তু অনেকে আছে, অনেকের ভাই ব্রাদার আছে, মানে অন্য অন্য দেশে থাকে, তো অনেক সময় নাম্বার সেভ না থাকলে কিন্তু ফোন দিলে বুঝতে পারবেন এই আমার ওই দেশ থেকে ফোন দিছে বা ওই দেশ থেকে ফোন দিছে, দেখতে পারবেন খুব সহজে। সেটা কি করে করবেন, স্ক্রিনটা ফলো করেন, আমি আপনাদের দেখা দিচ্ছি কি করে করতে হয়। এর জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে থ্রি লাইন পাবেন, থ্রি লাইনে চাপ দিবেন, আবার সেটিংস পাবেন, সেটিংসে চাপ চলে যাবেন। এখানে আসার পরে এখানে দেখবেন ই অ্যাসিস্টেড ডায়াল লেখা আছে, আপনারা এই জায়গায় চলে যাবেন। দেওয়ার পরে অনেকের ক্ষেত্রে যেটা যে বন্ধ থাকে, যে অ্যাসিস্টেড ডায়াল বন্ধ থাকে, এটা অন করে দিবেন। দেওয়ার পরে এই যে হোম কান্ট্রি লেখা আছে, এটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, অটোমেটিক যেটা লেখা আছে, অটোমেটিক যেটা, ওইটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা যে কোনো দেশ থেকে বা যে কোনো কান্ট্রি থেকে কল দিলে কিন্তু আপনারা সেটা খুব সুন্দরভাবে এখান থেকে দেখতে পারবেন। সামনে আপনাদের শো করব। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।